সীতার অগ্নি পরীক্ষার পূর্ণ গল্প পটভূমি। ত্রেতা যুগের ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যার রাজপুত্র ছিলেন। তার স্ত্রী ছিলেন দেবী সীতা, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর শক্তির প্রতিমূর্তি। যখন রাক্ষস রাজ রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যায়, তখন রাম, লক্ষ্মণ ও সুগ্রীব ও হনুমানজির সাহায্যে বিশাল যুদ্ধ শুরু করেন। দীর্ঘ যুদ্ধ শেষে রামচন্দ্র রাবণকে বধ করেন, লঙ্কা জয় করেন। তখন তিনি সীতাকে উদ্ধার করেন। কিন্তু এখান থেকেই শুরু হয় সেই বিখ্যাত অগ্নি পরীক্ষার পর্ব। অগ্নি পরীক্ষার কারণ। যুদ্ধ শেষে রামচন্দ্র যখন সীতাকে লঙ্কার অশোক বনে দেখতে পান, তখন তিনি এক গুরুতর কথা বলেন, আমি তোমাকে উদ্ধার করেছি, আমার কর্তব্য পালন করেছি, কিন্তু তুমি এতদিন রাবণের প্রাসাদে থেকেছ, তাই প্রজাদের মুখে সন্দেহ উঠতে পারে যে সীতা কি শুদ্ধ রয়েছেন। রাম নিজে জানতেন সীতা পবিত্র, কিন্তু রাজা হিসেবে তার একমাত্র কর্তব্য ছিল জনগণের বিশ্বাস বজায় রাখা। তাই তিনি বললেন, তুমি যদি সত্যই পবিত্র হও, তবে অগ্নিদেব তোমায় রক্ষা করবেন। সীতার প্রতিক্রিয়া। সীতা সেই কথা শুনে অনন্ত ব্যথিত হন। তিনি কাঁদলেন না, বরং দৃঢ়ভাবে বললেন, আমি অযোধ্যার রাজরানী জনক নন্দিনী সীতা। আমি পবিত্র ছিলাম, আছি এবং থাকব। যদি আমার চিত্তে কখনো অন্য কোনো পুরুষের প্রতি লালসা না জাগে, তবে অগ্নিদেব আমাকে অক্ষত রাখুন। তারপর তিনি অগ্নিকুণ্ডে প্রবেশ করেন। অগ্নিদেবের অলৌকিক ঘটনা। সীতা যখন অগ্নিকুণ্ডে প্রবেশ করেন, তখন সকল দেবদেবী ও মানুষ হতভম্ব হয়ে যান। কিন্তু মুহূর্তের মধ্যে অগ্নিদেব নিজে আবির্ভূত হন আর তার কোল থেকে বেরিয়ে আসেন সীতা অক্ষত উজ্জ্বল। অগ্নিদেব রামের সামনে এসে বললেন, হে রাম, দেবী সীতা সম্পূর্ণ শুদ্ধ। রাবণ তাকে কখনো স্পর্শ করতে পারেনি। তোমার জন্য আমি তাকে আমার তেজ গোপন রেখেছিলাম। এখন তোমার আসল সীতা তোমার কাছে ফিরে এসেছে। রামের ব্যাখ্যা। রাম তখন অগ্নিদেবকে প্রণাম করে বললেন, আমি জানতাম আমার সীতা পবিত্র, কিন্তু আমি রাজা এবং রাজাদের কর্তব্য জনগণের সামনে সত্য প্রতিষ্ঠা করা। আজ সকলেই জানল যে আমার সীতা পবিত্র, অক্ষত ও সর্বশ্রেষ্ঠ। এরপর রামচন্দ্র ও সীতা আনন্দের সঙ্গে অযোধ্যা ফিরে যান। জনসন্দেহ ও দ্বিতীয় বিচ্ছেদ। যদিও অগ্নি পরীক্ষার পর সীতার পবিত্রতা প্রমাণ হয়েছিল, কিছুদিন পর আবার জনমতে সন্দেহ জাগে। অযোধ্যার কিছু মানুষ বলে, আমাদের রাজার রানী তো রাবণের ঘরে ছিল, রাম তখন আবার এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি রাজধর্ম স্বার্থে গর্ভবতী সীতাকে বনবাসে পাঠিয়ে দেন। সীতা তখন আশ্রমে মুনি বাল্মীকির আশ্রয়ে থাকেন এবং সেখানে জন্ম দেন লব কুশ, রামের দুই পুত্র। শেষ অধ্যায়, যখন লব কুশ রামের সামনে সত্য প্রকাশ করে যে তারা তার সন্তান, তখন রাম আবার সীতাকে ডেকে পাঠান। কিন্তু তখন সীতা বলেন, আমি আর আমার পবিত্রতা প্রমাণ করব না। যদি আমি সর্বদা সত্য ও পবিত্র হয়ে থাকি, তবে ধরতী মাতা আমাকে গ্রহণ করুন। এই বলে তিনি ভূমিতে প্রণাম করেন, আর সঙ্গে সঙ্গে পৃথিবী ফেটে যায়, আর ধরতী মাতা বা ভূমিদেবী সীতাকে কোলে নিয়ে অন্তর্হিত হন। রাম তখন শোকাকুল হন, কিন্তু বুঝতে পারেন সীতা মানব জীবনে দুঃখ ও সহিষ্ণুতার প্রতীক হয়ে চিরকাল অমর হয়ে থাকবেন। উপসংহার: সীতার অগ্নিপরীক্ষা কেবল পবিত্রতার পরীক্ষা নয়, বরং নারীর আত্মসম্মান, সতীত্ব এবং সমাজের নিষ্ঠুরতার প্রতীক। তিনি দেখেছেন, সত্য ও ধর্মের পথে চললে কোনো অগ্নি মানুষকে পোড়াতে পারবে না।